আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আরেকটি শুটকি মাছের রেসিপি। আজকে করব বেগুন আর আলু দিয়ে। তো চলুন শুরু করা যাক। প্রথমে এখানে আমি কড়াই বসিয়ে দিলাম আর পরিমাণ মতো কিছুটা তেল দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিলাম বেশ কিছু পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে আমি একটু নরম করে ভেজে নিব। তারপরে এর মধ্যে দিয়ে দিব শুটকি। শুটকিগুলোকেও কিছুক্ষণ নেড়ে চেড়ে তেলের সাথে তারপরে ভেজে নিব। হ্যাঁ, শুটকিগুলো কিন্তু আগে থেকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এগুলো হচ্ছে পুঁটি মাছের শুটকি। আপনারা চাইলে যে কোনো শুটকি দিয়ে এভাবে রান্না করতে পারেন। এখানে শুটকিগুলো কিছুক্ষণ ভাজার পরে দিয়ে দিলাম একটা টমেটো কুচি আর স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে আর কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করবো। আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে তারপরে একটু ঢেকে দেবো যাতে করে একদম টমেটোটা গলে যায়। টমেটো যখন একদমই নরম হয়ে গেছে তখন এর মধ্যে আমি এক টেবিল চামচের মতো রসুন বাটা দিয়ে দিলাম। এখন রসুনটাকেও কিছুক্ষণ ভেজে নিব তেলের সাথে, যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি এখানে কিছুটা পানি দিয়ে দিলাম। গুঁড়া মশলা ব্যবহার করব সেজন্য যাতে পুড়ে না যায়। এখানে দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো হলুদের গুঁড়া আর দিব পরিমাণ মতো যার যার স্বাদ অনুযায়ী শুকনা লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর এক টেবিল চামচের মতো ধনে গুঁড়া দিয়ে এবার ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা যখন কষানো হয়ে গেছে, তেলটা ছেড়ে দিছে। এখন আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা বেগুন এবং আলুগুলা দিয়ে দিলাম উপর দিয়ে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে একটু ঢাকা দিয়ে দিব।
রান্নাটা যখন বেশ কিছুটা হয়ে গেছে প্রায়, তো আলুটাও সিদ্ধ হয়ে গেছে, বেগুন তো সিদ্ধ হয়ে গেছে, তখন আমি এর মধ্যে কিছুটা কাঁচামরিচ দিয়ে আরও কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নামিয়ে নেব। তো আশা করি আপনাদের ভালো লাগবে। কেমন হয়েছে আজকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো হয়ে গেল মজাদার সাথে শুটকি মাছের একটা রেসিপি। তো আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।